জনপ্রিয় এই সিরিয়ালটিতে অভিনয় করছে মানালি দে, যেটি খুবই জনপ্রিয় মুখ। টিভি সিরিয়ালে তিনি অনেক দিন ধরেই কাজ করছেন। আর অন্যদিকে নায়কের ভূমিকায় অভিনয় করছে দ্রোণ মুখার্জি। খুব বেশি পরিচিত না হলেও অল্প দিনের মধ্যেই পপুলার হয়ে উঠেছে। আজকের পর্বটিতে দেখুন, মূলরা অনেক কষ্ট করে ডাক্তারবাবুকে রাজি করায় অপারেশনের জন্য। তার ভাইয়ের সই না দিলেও অপারেশনটা শুরু হয়। এইদিকে তাদের খুব চিন্তা হতে থাকে, অনেকক্ষণের অপারেশন, অনেক ঘন্টার অপারেশন, কি হবে না হবে সেই নিয়ে তারা একটু উদ্বিগ্ন থাকে এবং ফিমুলরা নিজেদের মনের মধ্যে আলোচনা করে, পলাশ কোথায় গেল। এদিকে ফিমুল বলে, ও নিশ্চয়ই আমার ক্ষতি করতে গেছে। তবে যাই হোক, শেষমেশ যে ডাক্তারবাবুরা অপারেশনটা শুরু করেছেন এই জন্যেই আমরা অনেকটা গ্রেটফুল তাদের কাছে। অপারেশন শুরু হয়। এইদিকে ফিমুলকে এত কনসার্ন হতে দেখে তার বন্ধুরা বলে, তুই কিন্তু অন্যরকম তোকে দেখাচ্ছে, এত চিন্তা করার কিছু নেই, ডাক্তাররা তো অপারেশন করছে, সেইখানে তো আর আমরা কিছু করতে পারবো না। আবার প্রসঙ্গ ওঠে যে ফিমুল, তুই কি অন্য কেউ হলে এটা করতিস? আমার মনে হয় তোর ফরাগের প্রতি কোনো একটা আকর্ষণ আছে, সেই জন্যই তুই এই কাজটা করছিস। এরকম যখন কথা বলে তখন ফিমুল বলে, দেখো এক বছর হলেও এই মানুষটার সাথে সংসার করেছিলাম, আর বাইরের লোক হলে করতাম কি করতাম না জানি না, কিন্তু এই সম্পর্কটা থেকে বিবাহ বিচ্ছেদ হয়ে গেলেও কোথাও একটা আলাদা জায়গা থেকে যায়, যেখান থেকে নিজেকে আর বের করে আনা যায় না। তখন ফুচরিতা বলে, তুই এই কথা বলছিস? এদিকে সবাই মিলেই ফুচরিতাকে বলে, হ্যাঁ গো এইটাই হয়, কারণ তোমার ক্ষেত্রেও তো এই কথাটাই হয়েছিল, তুমি তো জানতে তোমারও বর অন্য একটি মেয়ের সাথে এত দিন সম্পর্কে ছিল, তারপরেও সে যখন শেষ সময়ে তোমার কাছে এসেছিল তুমি কিন্তু তাকে ফিরিয়ে দিতে পারোনি। আর এইরকমই ঘটেছে ফিমুলের জীবনে। এইভাবে ফিমুলের জীবন নিয়ে আলোচনা হতে হতে কোথাও যে ফিপাসাদি বলে বসে যে ছেলেরা কি 12 মাস মেয়েদেরকে ঠকিয়েই যাবে, এর কি কোনো প্রতিবাদ হবে না? এই কথা যখনই বলে তখনই ফিমুল যায় ফিপাসাদির কাছে, যে বলে আমরা যে ঠকে যাচ্ছি সেটা কি কেউ কেউ বুঝতে পারছে? এদিকে ফিপাসা তো মাথায় রাগ উঠে যায়, বলে তোরা বারবার আমাকে এই কথা বলে অ্যাটাক করছিস কেন? আর কি হয়েছে বলতো, তোরা তো বলছিসও না ভালো করে। তাছাড়া আমি আমার বরকে নিয়ে যথেষ্ট সিরিয়াস, ও কোনোদিন আমাকে এরকম কিছু করতেই পারে না। আর দেখ তোরা যদি বারবার এরকম আমাকে করতে থাকিস না, তোদের সাথে আমার কিন্তু বন্ধুত্বের বিচ্ছেদ হতে পারে। এই রকম কথা শুনে ফুচরিতারা একটু অবাকই হয়। তারপরে ফিমুলকে বলে, দেখ ওর সংসার নিয়ে ও যদি সুখী থাকে তাহলে আমরা এত মাথা ঘামাচ্ছি কেন? কিন্তু ফিমুল বলে, যদি ঠকে যাই আমরা বন্ধু হিসাবে আমাদেরই বেশি গায়ে লাগবে, কারণ আমরা ওকে যতটা ভালোবাসি ও ঠিক আমাদেরকে সেইভাবেই ততটাই ভালোবাসে। এই কথা ফিপাসাও বলে। ফিপাসাদিকে বলে, ফিপাসাদি এই কথাটা কিন্তু মনে রেখো, কারণ আমরাও তোমাকে ভালোবাসি বলেই তোমার বিষয়ে এতটা কনসার্ন। যাই হোক, এই কথা নিয়ে তো পরে আলোচনা অবশ্যই হবে, তবে এখন কতটা যে অপারেশন হলো সেটা জানতে পারলে খুব ভালো হতো। তখন ফিপাসা একটু রাগের সুরেই বলে, হলে তো দেখতেই পাবি, নার্সেরা তো এসে খবর দেবে, আমরা তো আর ডাক্তার বা নার্স নই, তবে আমরা সবাই চাই ফরাগ তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, ও সুস্থ হওয়াটা খুব জরুরি। এইদিকে এইসব কথা যখন বলে পলাশ চলে আসে। পলাশকে দেখে তারা বলে, দেখ ওই দেখ পলাশ চলে এসেছে, কোথায় গিয়েছিল কে জানে। আবার এই দিক থেকে নার্স দিদিও বেরিয়ে পড়ে, বলে অপারেশন মোটামুটি হয়ে গেছে, তবে ডাক্তাররা আসছে, ওনারা পুরোপুরি বলতে পারবেন। অপারেশনটা তো খুবই ক্রিটিক্যাল ছিল, কিন্তু পেশেন্টও এখন ভালো আছে, কিন্তু পেশেন্ট একটু আইসিইউতে রাখা আছে, একটু পরে তাকে বেডে দেওয়া হবে, তখন আপনারা কথা বলতে পারবেন। এদিকে পলাশ বলে, আমার যদি দাদার কিছু হয়ে যেত তাহলে তো আমি একে ছাড়তাম না।
কিন্তু নার্স ম্যাডাম তখন আরেকটি কথা বলেন, আর একটা খারাপ খবর আছে। কি খবরটা ডাক্তাররা হয়তো আপনাদেরকে জানাবে, তবুও আমি আপনাদেরকে শুনতে পেয়েছিলাম বলে একটু জানিয়ে দিই। পেশেন্টের হ্যামারেজটা খুবই বড় ছিল তো, আর অপারেশন মোটামুটি সাকসেসফুল হয়েছে, কিন্তু তারপরেও ওনার একটা দিক প্যারালাইজ হয়ে যেতে পারে, সেটা পরে পরেও হতে পারে বা এখনই হতে পারে। এই কথা শুনে ফিমুলটা সবাই চিন্তা করতে থাকে। ফলাস বলে, আমি এই জন্যই এখানে অপারেশন করাতে চাইনি, আমার দাদার যদি কিছু হয় তারপর তোমাদেরকে ছাড়বো না। এইদিকে ফিরসারা জিজ্ঞাসা করে, তুমি তাহলে এতক্ষণ কোথায় গিয়েছিলে? বলে, সেই কৈফিয়ত আমি তোমাদেরকে দেবো না, তবে তোমাদেরকে এত সহজে ছেড়ে দেবো না, তারই ব্যবস্থা করতে গিয়েছিলাম। তখন ফিমুলরা সবাই বুঝতে পারে তার মানে উনি পুলিশের কাছেই গিয়েছিল। এইদিকে ফুতুলদির বিয়েটা হয়ে যায় ফিরতোর সাথে। তারপর তারা বাসর ঘরে এসে বসে, কিন্তু সেখানে যদিও কেউ থাকে না, তারা দুজনেই থাকে। ফুতুলদির মন খারাপ করতে থাকে তার বউয়ের জন্য। তখন ফিরতো বলে, তুমি তো শুনলে একটা এরকম ক্রিটিক্যাল অবস্থা, এখন কি করে আসবে বলো, তাই তো তোমাকে একটু অপেক্ষা করতে হবে। ফুতুল বলে, আমি ঘুমাবো না, বউ যদি আমার সাথে দেখা করতে এসে না দেখা করে চলে যায়, তার জায়গায় স্যার তুমি মাথায় একটু বিনি কেটে দাও, আমি একটু এখানটায় শুই। এই বলে বলে, তোমার কোলে কি একটু শুতে পারবো? তখন ফিরতো বলে, হ্যাঁ হ্যাঁ, তুমি আমার কোলে শো, আমি তোমার মাথায় বিনি কেটে দিচ্ছি। এই বলে নিরীহ ফুতুল তার স্যারের কোলে মাথা রেখে শুতে থাকে এবং আরও অনেক রকমের তারা দুজনে গল্প করে। এইদিকে ফিরতোর বৌদি এসে যখন দেখে তারা দুজনে এরকম করে শুয়ে আছে, তখন খুব রেগে যায়, বলে, হ্যাঁ নির্লজ্জের মতো এরকম করে শুয়ে আছো। এইদিকে খানিকক্ষণ অবজারভেশনে রাখার পর ফরাককে একবার বেডে দেয়।
এই তোমাদের শিক্ষা।
তখনই ফিমুলরা সবাই দেখা করতে যায়। যত ডাক্তাররা বারণ করে যে কোনো রকমের ট্রেস দেওয়া যাবে না, তত ফলাস সেখানে বলে, এই মেয়েটার জন্যই আজকে তোর অবস্থা খারাপ, এই মেয়েটাই তোকে শেষ করে দিয়েছে, তোকে একবার মেরে শান্তি হয়নি। এইরকম আরও উত্তেজনামূলক কথাবার্তা বলতে থাকে। আর এইভাবেই শেষ হয় আজকের পর্বটি।